আপনারা জানেন আজকে ১লা মে দিবস, শ্রমিক দিবস। শ্রমিক দিবসে উপস্থিত আছেন জাতীয় যুব শ্রমিক লীগের বরিশাল জেলার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রিয়াজ মাহমুদ, উপস্থিত আছেন বরিশাল জাতীয় জেলা যুব শ্রমিক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন নকিব, উপস্থিত আছেন মহানগর যুব শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, মহানগর ও জেলা যুব শ্রমিক লীগের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
পিছে পিছে আরো পিছাও। একটু সোজা করো।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সভার শুরুতেই সভা পরিচালনায় তিনি ছিলেন।